ঠিক আছে ভাই,
ভাই একটু রয়ে দিলে মুখ দেখ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবুতর দেখাবো যেগুলো একটু স্পেশাল। মাশাআল্লাহ,
এক দশক
তিনটা পেয়ার বলছিলাম স্পেশাল, তিনটা পেয়ার স্পেশাল থাকবে।
একদম এগুলো ভাই ধরার ভাই আসলে যাই হোক ভাই, ওয়ালাইকুম শাওন ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
এটা নর। ওয়ালাইকুম আসসালাম। চাচ্ছেন কেমন পেয়ারটা? মাশাআল্লাহ, ইটের কালারের সাথে মিলে গেছে,
ভাই কালো ঠিক আছে, লাল গিয়ার আছে দোনোটাই।
অনেক বড় সাইজের। ঠিক আছে ভাই।
তারা পাশাপাশি। আচ্ছা শাওন ভাই আল্লাহ বলে দেই, যদি দেখছেন একদম খারাপ কোনো ভাই বন্ধু নেয় ঠিক আছে, যান মাত্র তিন হাজার রাখছি বাচ্চা করানোর জন্য ভাই।
ভাই দেখাই দিতে চারটা মাশাআল্লাহ বাচ্চা দেখেন, চোখ জোড়ানো একটা জোড়া দেখে,
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে ভাই
আর একটা পেয়ার দেখেন। ঠিক আছে ভাই। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে কিন্তু ভিডিও ছিল না, আবার শেষ মুহূর্তে ভিডিও অনিক ভাই দিবে। তো অনিক ভাইয়ের কালেকশন মাশাআল্লাহ ভালো, বেশ কিছু আগের কালেকশন ছিল তবে অল্প, তবে আজকে আবার বেশ কিছু কালেকশন করছে। তো এই ভিডিওগুলোই আপনাদের দেখাবো এই ভিডিওতে কবুতরগুলো ইনশাআল্লাহ। তো চলেন, আসলে আহ কথা বলে লাভ নাই, একটু লেট হয়ে গেছে আমার আসতে। তো ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। চার পিস বাচ্চা আছে এখানে অনেক সুন্দর, যারা রেডি বাচ্চা একেবারে উড়ানোর জন্য নিতে চান তারাও নিতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও ভাইরা এখানে কিন্তু সেট করা আছে বেশ কিছু কবুতর। এগুলো কি বিক্রি করবেন নাকি ভাই?
এগুলা বিক্রি, জি দাদা ভাই এগুলা বিক্রি হবে, সিলভার বিক্রি হবে।
এগুলো বিক্রি হবে না?
জি জি।
ঠিক আছে, একটা পেয়ার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই, চলেন শুরু করি। অনিক ভাই কি অবস্থা, কেমন আছেন?
সালাম আলাইকুম শাওন ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই প্রথম একজোড়া জিরা গলা কবুতর শুরু করলাম। আর লোকেশনটা যদি বলি, আমার লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা ইসলামবাগ ঈদগাহ মাঠ। হ্যাঁ মাদি কবুতরটা ভাই যারা অনেক উড়াতে চায় তাদের জন্য পেয়ারটা ভাই।
কেমন চাচ্ছেন প্রথম পেয়ারটা?
ভাই এটা একটা ছোট একটা প্যাকেজ যাবে ভাই, জিরা গলার একটা প্যাকেজ যাবে।
প্যাকেজ
জি
নিয়ে আসেন, বাকি পেয়ার নিয়ে আসেন ভাই। পরের পেয়ারটা দেখি।
ভাই পরের পেয়ারটাই যে আজকেই ডিম পারবো ইনশাল্লাহ। দেখছেন ভাই এই যে নটটা ভাই দেখেন, অনেক উড়াইতে চায় যারা তাদের জন্য ভাই, এবং এটা ছাড়াছাড়ির জন্য মোটামুটি ভালো হবে।
ঠিক আছে
সম্পূর্ণ ইয়াং কবুতর গুলো ভাই।
ভাই, চাচ্ছেন কেমন পেয়ারটা?
ভাই দুইটা পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে না, কোনো রকম দামাদামি করতে হবে না, একদম আঠারোশো টাকা দাম পড়বো ভাই। এই মাদিটা যদি শাওন ভাই একটু দেখাই, মাদিটার ডিম আছে তারপরে দেখাইতেছি, সমস্যা নাই।
দর্শক আঠারোশো টাকা,
মাশাআল্লাহ কবুতরটা দেখেন ভাই, দেখেন চোখের যে ব্যাপারটা ভাই,
আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা ভাই।
এই চারটা কবুতর দর্শক, চারটা কবুতর আঠারোশো টাকা মাত্র।
মাশাআল্লাহ, ইটের কালারের সাথে মিলে গেছে
একদম অ্যাকুরেট কালার ভাই। এই যে নটটা ভাই, এটা লাল চুল্লিকে অনেকে বলে তাম্বা লাল, যে যেটা বলুক বলুক সমস্যা নেই,
মাশাআল্লাহ।
একদম মাস্টার পেয়ার।
নটটা এক নজর ধরেন তো ভাই, চোখটা দেখাই দিই,
এই যে নটটা ভাই, নটটার গিয়ার আছে ভাই বুঝছেন, কিন্তু কালারের লগে গিয়ার মিলে গেছে।
ওই কোটটা দেখি।
জি ভাই, একদম লং ফেদার ভাই।
ঠিক আছে
এবং চোখের যদি বিষয়টা দেখেন, সম্পূর্ণ পাথরের মধ্যে।
ভাই, কেমন চাচ্ছেন?
বাবা উপরে না নামো ভাই। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে এটা আঠারোশো টাকা দাম পড়বে।
আঠারোশো একদম।
জি ভাই। ভাই আসলে কালারিং কবুতর একটু ডিমান্ড ফুল কবুতর, তারপর আপনি বলছেন ওই হিসাবে ষোলোশো টাকা ফিক্স।
সব বিগ সাইজের একটা প্যান্ট, নর্মালি দুইটাই বড় সাইজের
একদম ইয়াং কবুতর ভাই, ঠিক আছে, অনেক লং টাইম পর্যন্ত সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
শোন ভাই,
জি ভাই।
পছন্দের এক জোড়া ঝাঁক কবুতর দেখাইতেছে কালো, ঠিক আছে, লাল গিয়ার আছে দোনোটাই, এবং মাস্টার পেয়ার ভাই। যারা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য খুব ভালো একটা পেয়ার হবে ইনশাল্লাহ ভাই।
ভাই নটটা একটু ধরেন।
ভাই এই যে নটটা ভাই,
মাশাআল্লাহ।
পাখা কোনো ফাঁকা নেই ভাই, স্ট্রংলি পাখা। মাদি আবার ডিমা হিসাব করছে
কেমন চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে কোনো দামাদামি করতে হবে না, দুই হাজার টাকা দাম পড়বে।
দুই হাজার।
জি ভাই।
দর্শক দুই হাজার টাকা। তবে প্যাডটা অনেক সুন্দর একটা প্যাড, যারা ঝাঁক পছন্দ করেন আশা করি কেউ অপছন্দ হওয়ার কথা না। নর্মালি দুইটাই অনেক বড় সাইজের। ঠিক আছে ভাই। সবজি একটা প্যাড,
ভাই সবজি কবুতরের জন্য আমাকে অনেকজন ফোন দিছে, তো যারা দেখবেন তারা নিয়ে নিবেন ইনশাল্লাহ।
এটা নর,
এটা নর একটা কবুতর ভাই, দেখেন একেবারে চোখ বন্ধ করে এগুলো তো ভালো একটা রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। মাটিটা সম্পূর্ণ চড়া চোখের মধ্যে লাল টানা ভাই।
ওই নরটা একটু ধরেন দেখাই দিই।
ভাই এই যে নটটা সামনে ফেদাটা কাটা আছে ভাই, হ্যাঁ দেখেন
ঠিক আছে,
নটটা হাসনাবাদের এক বড় ভাইয়ের কবুতর, অনেক রেজাল্ট করা কবুতর ভাই, ঠিক আছে? বাচ্চা কাচ্চা অনেক রেজাল্ট হয় ভালো
চাচ্ছেন কেমন ভাই?
ভাই। এই পেয়ারটা নিলে কোনো দামাদামি করতে হবে না, এটা আঠারোশো টাকা পড়বো ভাই।
আঠারোশো।
জি আচ্ছা, এই পেয়ারের পাশাপাশি এটার আরেকটা ছোট্ট একটা পেয়ার আছে, এটা একসাথে দেখা দিই, কিন্তু এটা আঠারোশো টাকা ফিক্সড প্রাইস এবং ফাইনাল প্রাইস।
ঠিক আছে, নিয়ে আসেন আর একটা।
জি ভাই, মাদিটা ভাই এটা আপনার সাত পরের বাচ্চা মাদি কবুতর, ঠিক আছে? মাদি বাচ্চা মাকড়া দেখেন।
মাদিটারই তো বেশি সুন্দর লাগে ভাই, মাদিটারই দেখেন।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। এই যে নটটা সম্পূর্ণ চড়া চোখের মতো নটটা ভাই দেখেন।
মাদিরে কি জ্ঞান দা নাকি?
হ্যাঁ ভাই, গেন্দা সবজি।
কি করেন কি জানি কয়, আরে দাঁড়া পাশাপাশি।
আচ্ছা শাওন ভাই, আলা বলে দিই, যদি এভাবে কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, তাহলে আপনার দাম পড়বো, কোন রকম দামাদামি করবো না, দাম পড়বো পঁচিশশো টাকা ভাই।
এই চারটা দর্শক, এই চারটা পঁচিশশো টাকা হলে যথেষ্ট কম দাম।
আর চারটা পঁচিশশো টাকা পড়বো। আর যদি কেউ ভাইঙ্গা না, যদি কারো ভাইঙ্গা তো অনেক ইচ্ছা আছে, তাহলে এই পেয়ারটা পড়বে এক হাজার টাকা ভাই,
দেখ এক হাজার, আঠারোশো, আঠাইশশো।
আর এটা আঠারোশো টাকা। হ্যাঁ,
ঠিক আছে ভাই,
কারণ অনেকে যেভাবে যার সুবিধা এভাবে নিক, সমস্যা নাই।
ঠিক আছে, মাশাআল্লাহ।
শাওন ভাই, এটা একটা সাপচিলা কবুতর, কিন্তু এই কবুতরটা অনেক ফ্লাই করে, ঠিক আছে? অনেক বলতে অনেক, নর্মালি চার ঘন্টা প্লাস এগুলো দম করে ভাই। এগুলো ঠোঁট দেখলে বুঝতে পারবেন। এই যে মাদিটা, এই যে নটটা ভাই।
এই রে বাবা, যাইতে না যাইতেই ডাক।
অনেকেই চায় না যে ভাই অনেক উড়াতে চাই, তাহলে তাদের জন্য এই পেয়ারটা বেস্ট।
কেমন চাচ্ছেন পেটটা?
এটার পাশাপাশি আরেকটা আছে,
নিয়ে আসেন
জি টেডি মাদি। হ্যাঁ ভাই, নটটা হাই ফ্লায়ার, দেখা দিই, দেখেন নট দেখছেন, এই যে টেডি মাদি। যারা অনেক উড়াতে চায় তাদের জন্য প্যাকেজটা বেস্ট প্যাকেজ।
ভাই।
দেখছেন একদম খারাপ খারাপ ডাইসটা দেখছেন মাদিটার
চারটা কত চান? হাই ফ্লারি
ভাই। চারটা কবুতর যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো একদম সীমিত দামে দিয়ে দেবো ভাই, ধরুন অফার দামে দিয়ে দেবো ভাই, মাত্র চব্বিশশো টাকা পড়বো ভাই।
কত? বারোশো করে পেয়ার।
হ্যাঁ চব্বিশশো টাকা পড়বো। এই মাদিটার নাম না নর্মালি এক হাজার টাকার উপরে দাম আছে মাদিটার।
দর্শক, বারোশো করে পড়তেছে পেয়ার, ছয়শো করে পড়তেছে পিস। আর কি চান এই জামানায়?
যাক নিয়ে পালুক ভাই।
Thank you ভাই।
বাচ্চা কটা দেখাই দিতেছি, মাশাআল্লাহ বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ ভাই, মানে যারা ছাড়াছাড়ি করবো বা অনেক দম করতে চায় কবুতর দিয়ে তাদের জন্য একদম নীল পরের বাচ্চা ভাই আলহামদুলিল্লাহ। বাচ্চা কোয়ালিটি গুলো দেখেন জাস্ট, মানে ডাইরেক্ট কথা মানে গরম কবুতর মাত্রই নামানো হয়েছে আর কি।
বাকি দুইটা নিয়ে আসেন, চারটা।
জি বাকি চারটা আছে
এই আছে দুইটা।
মাশাআল্লাহ, কালারও খুব সুন্দর ভাই, দেখেন ভাই, দেখছেন
এই বাচ্চাটা কিন্তু সিলভার সিলভার লাগে।
এগুলো ম্যাক্সিমাম সিলভার বাঘা কবুতরের বাচ্চা আর কি। আর একটা পেয়ার দেখাইতেছি ভাই,
এই হলো চারটা, আর দুইটা নিয়ে আসেন।
শাওন ভাই
আর একটা পেয়ার মাশাআল্লাহ।
যান দিয়ে দিলাম, যা বাবা, সব নীল পরে দেখেন এই বাচ্চাটা দেখেন ভাই, এই নীল পরে ডান্ডি সোজা হইতেছে ভাই, বাচ্চাগুলো দেখেন ভাই।
চাচ্ছেন কিরকম ভাই? এখন দামটা বলেন তো।
ভাই দাম চাইলে এক হাজার টাকা পিস, যদি আজকে কোনো ভাই বন্ধু নেয় ঠিক আছে যান মাত্র তিন হাজার,
পাঁচটা বাচ্চা তিন হাজার, ছয়টা।
পাঁচটা হাজার ছটা, জি পাঁচশো টাকা পিস ভাই।
দর্শক পাঁচশো টাকা যদি পিচ হয় এই বাচ্চা, চোখ বুজে নেন, আর কোনো কোনো কিছু চিন্তা করা লাগবে না ইনশাল্লাহ।
বাচ্চা কোয়ালিটি গুলো দেখেন, আগে পরে আমি এরকম কম দামে এরকম বাচ্চা দিয়ে নেবে
ঠিক আছে, কোনো কিছু চিন্তা করতে হবে না, জাস্ট নিয়ে নেন এই দামে। ঠিক আছে ভাই, thank you ভাই। চোখ জোড়ানো একটা জোড়া দেখে মাশাআল্লাহ।
ভাই। এটা আমি ডিটেলসটা আপনাকে ছোট করে বলে দিই, এটা নারায়ণগঞ্জের একটা কবুতর, ওই ভাই প্রবাসে চলে গেছে ঠিক আছে। এই যে তার পায়ের এরকম চুড়ি আছে, কালার আছে, যারা ফেমাস লোক আছে তারা চিনবো। নারায়ণগঞ্জের একটা পেয়ার, যদি এগুলোতে রোড মাস্টার না করতে পারে ভাই টাকা রিটার্ন ভাই, যান গ্যারান্টি। আমি নিজে ফেদার কেটে রাখছি বাচ্চা করানোর জন্য ভাই, তারপরেও ভাই দিলাম
ধরেন তো নটটা ভাই,
না। জাস্ট কবুতর গুলো ভাই আপনি খালি কোন খালি
কবুতরগুলো মাশাআল্লাহ সুন্দর ভাই।
ভাই। এখন একটুকু হ্যাঁ ভাই ফেদারটা কাটা ভাই, কাইটা দিছি ভাই।
ওই ওই পরটা দেখে ভাই, যদিও কাটা।
এগুলা ভাই যদি আপনি পূর্বের হিসাব করেন না, দেখেন দেখছেন, দেখেন যে চোখটা যদি দেখে ভাই, মাদির চোখ আরো কঠিন ভাই।
কেমন চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে ভাই কোনো রকম দামাদামি করতে পারবো না বা কোনো মন্তব্য করার দরকার নাই। এই পেয়ারটা চার হাজার টাকা দাম পড়বো ভাই।
চার হাজার।
হ্যাঁ চার হাজার টাকা দাম পড়বো, যদি কারো বুঝে খাটে সে নিতে পারবো ইনশাল্লাহ। আর তবে এতটুকু বলতে পারি ভিডিওর মাঝখানে, যেহেতু ভিডিও সবাই দেখে, যদি এটার দিয়ে ভালো বাচ্চা কাচ্চা রেজাল্ট না হয় আমার কবুতরটা আমাকে দিয়ে দিবে, গ্যারান্টি।
তারও পাঁচশো টাকা বেশি দিয়ে ফেরত লয়ে বেটারা খাওয়াইবে না।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা এটা গ্যারান্টি, গ্যারান্টি আছে ভাই।
ঠিক আছে আর একটা পেয়ার দেখেন, মাশাআল্লাহ। সাইডে দেখেন
ওই ভাইয়ের কবুতরই, ঠিক আছে।
নটটা
দেখেন ভাই ফেদাটা কাটা আছে সামনে ভাই, দেখেন এই সাইডের ফেদার পর্যন্ত ক্ষয় ভাই। জাস্ট চোখটা দেখেন ভাই।
কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই নটটাও দেখাই দিই একটা মিনিট, মাঝে সিঙ্গেল দেখেন,
শিওর, ওদের চোখের ইয়ে সুন্দর।
দেখেন শাওন ভাই, এ দেখেন এগুলো পর্যন্ত ক্ষয় হয়ে গেছে। অনেক দম করে ভাই, অনেক অনেক
চাচ্ছেন কেমন ভাই?
ভাই। কথা আগেরটাই থাকবো, যদি কোনো ভাই বন্ধু নেয় একদম তিন হাজার টাকা পড়বে জোড়াটা ভাই।
তিন।
জি
একটু কমাই দিবেন ভাই
ভাই, এটা তিন হাজার টাকা দাম পড়বো ভাই। যদি কারো ভালো লাগে নিবো ভাই, কারণ এগুলা ভাই দেখা গেছে ভালো লাইনের কবুতর এবং বাচ্চা কাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড এগুলো রেজাল্ট হবে ভাই।
ইনশাল্লাহ। এরপরে কিন্তু এই প্যাডটাও দেখাবো ইনশাল্লাহ। তো লাইনেই থাকেন, মানে ভিডিও দেখতে থাকেন, ইনশাল্লাহ আরো ভালো ভালো কিছু পেয়ার কিন্তু দেখবেন।
ভাই হ্যাঁ
আর একটা পেয়ার দর্শক, চোখটা দেখেন তো এটা ভাই, মাদির একটু নিচে ধরেন, মাদির একটু নিচে ধরেন। মাশাআল্লাহ, ঠিক আছে ভাই,
ভাই একটু রয়ে দিলে মুখ দেখেন চোখের মনি ছড়ে যাচ্ছে, দেখছেন ভাই?
আমি ওইটাই বলতেছিলাম যে নটটার চোখটা দেখ,
আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ ভাই। আসলে চ্যালেঞ্জ করা তো ভাই অনেক অনেক জিনিস জায়গা ভাই। জাস্ট কবুতরগুলো দেখেন, একটা সম্পূর্ণ জল্লা চোখের কবুতর ভাই, এরকম কবুতর খুব। শাওন ভাই আমি আর কিচ্ছু দেখাম না, জাস্ট চোখগুলো একটু দেখাতে চাই ভাই আপনারা ভাই, ঠিক আছে ভাই।
Not not নটটা একটু ধরেন, হ্যাঁ
আর সব থেকে বড় কথা কি জানেন ভাই,
ধরেন নটটা একটু ধরেন।
ভাই একটু দেখেন ভাই, জাস্ট একটু দেখেন ভাই কবুতরগুলা
নরের মনে হচ্ছে যে নাই, জাস্ট একেবারে ফটো হয়ে গেছে। ধরেন নটটা একটু ধরেন, ও যে সুন্দর ডাকতেছে ক্যামেরা সরম দেবে না।
ভাই, একটু চোখটা কাছ থেকে একটু দেখেন ভাই, মাদিটাও দেখাবেন ভাই। মাদিটার গলার কালার অনেক সুন্দর আসবে, অনেক অনেক সুন্দর হবে ভাই।
এই আস্তে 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 আস্তে, সরি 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 ভাই, দাম কত চাচ্ছেন?
কিচ্ছু না ভাই, ফেদা কাটা আছে ভাই। এই পেয়ারটা নিলে কোনো দামাদামি করতে হবে না, এটা তিন হাজার টাকা দাম পড়বে ভাই।
তিন হাজার।
জি ভাই,
তো যেহেতু দাম বলা হয়ে গেছে তিন হাজার টাকা, এখন বলি এত সুন্দর নর আমি শীঘ্র দেখি নাই আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
তো যদি আপনাদেরও ভালো লাগে নিতে পারেন, না আমার ভালো লাগছে দেখে আপনাদের লাগবে এমন না, আপনাদের যদি আসলেই ভালো লাগে তাইলে নিতে পারেন, এটা হচ্ছে কথা।
শাওন ভাই বাঘা একটা পেয়ার দেখাইতেছি ভাই, দেখেন একদম অ্যাকুরেট মার্কিন কালার ভাই মাশাআল্লাহ।
আর একটা সুন্দর পেয়ার দেখেন মাশাআল্লাহ,
কবুতর দেখেন ভাই, নর
এটা কিন্তু দেখাচ্ছিলাম আপনাদের ভিডিও শুরুর দিকে, জোড়াটা দেখেন মাশাআল্লাহ।
মাদি দেখেন।
ভাই মাদিটা একটু ধরেন তো, মাশাআল্লাহ। ভাই নরমাদি একটু ধরে দেখাই।
জি ভাই মাদিটা দেখাই সমস্যা। আসলে আজকের কবুতর গুলা ভাই দাম যাই আছে ভাই, কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটি একশো পার্সেন্ট ভাই, ঠিক আছে। দেখেন ফেদারটা কাটা আছে ভাই, হ্যাঁ দেখেন চোখটা দেখে ভাই।
কেমন চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ার কোনো ভাই বন্ধু না, কোন রকম দামাদামি করতে হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে। আর ভাই এই কবুতর দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবো, এতটুকু গ্যারান্টি ইনশাল্লাহ দিতে পারি। কারণ এগুলো ভাই নরের চোখ দেখা দেয়, অনেকে ভাই রেজাল্টের কথা বললে চোখের একটা নমুনা চায়, তো ইনশাল্লাহ চোখের মধ্যে চোখটা দেখায় দেবো।
ঠিক আছে ভাই ইনশাআল্লাহ।
এই দেখেন নটটা ভাই, ঠিক আছে, যে এই যে ফেদারটা দেখেন ভাই চোখ, আবার দেখেন পেয়ারটা দেখেন ভাই।
ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
শাওন ভাই
এবার তিন পেয়ার কবুতর দেখাবো যেগুলো একটু স্পেশাল মাশাআল্লাহ।
এক দশকের বাচ্চা কবুতর ভাই, কালার দেখছেন আলহামদুলিল্লাহ এখনই কত সুন্দর।
ইনশাআল্লাহ আরো সিলভার হবে এবং দেখতে মাশাআল্লাহ আরো সুন্দর হবে।
জি দেখেন মাদিটা ভাই, তারপরে এই যে নটটা ভাই দেখেন।
মাদিটা একটু সিঙ্গেল ধরেন তো দেখাই দিই।
আসলে ভাই একটা কথা, পালার মতন দশ জোড়া না পারলে দুই এক জোড়া পারলে আলহামদুলিল্লাহ অনেক কিছু ভাই। এক দশকের বাচ্চা আলহামদুলিল্লাহ, কালার দেখেন, পাকটা ঝাঞ্ঝির করে আছে, নাহলে আরো সুন্দর লাগতো ভাই। দেখেন চোখ,
ভাই এই পেয়ারটা কেমন চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা কোনো দামাদামি যদি কেউ ভাই বন্ধু না করে, এটা সাত হাজার টাকা ফিক্স করবো ভাই।
সাত হাজার।
জি ভাই।
ঠিক আছে ভাই। আর একটা পেয়ার, এটা আরো সুন্দর মাশাআল্লাহ।
এই যে ভাই
তিনটা পেয়ার বলছিলাম স্পেশাল, তিনটা পেয়ার স্পেশালই থাকবে
একদম দমবাজু সব কালো ভাই, ঠিক আছে, ইয়াং কবুতর ভাই,
মাশাআল্লাহ।
সম্পূর্ণ ইয়াং কবুতর ভাই।
যা দেখতে পাচ্ছেন এর চাইতে আরো সুন্দর হবে ইনশাআল্লাহ
দেখেন ভাই কবুতর,
মাশাআল্লাহ।
এই যে ভাই এগুলো ভাই ধরার কিছু না ভাই, জাস্ট দেখেন ভাই।
তবুও সব দেখাই দিই
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই,
ভাই।
হাতটা সাদা হয়ে গেছে পুরো ভাই।
এগুলো হয়তো ধরে নাই ওরকম। কত চাচ্ছেন এগুলো?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নেয় কোনো রকম দামাদামি করতে পারে না, এটা আট হাজার টাকা দাম পড়বে ভাই।
আট হাজার।
জি ভাই।
একটু দাঁড়াও, এই আস্তে আস্তে যাইস না, কলজে ব্যথা হয়ে যাবে।
ভাই কলিজাটা ব্যথা লাগতেছে।
আট হাজার চাচ্ছেন?
জি ভাই।
বাপ রে বাপ। ঠিক আছে ভাই, দর্শক আট হাজার
ভাই জাস্ট এগুলা এগুলা ভাই আসলে এগুলা বাবা মা যদি দেখতে পারতেন তাহলে আসলে আর একটু জাস্ট ভালো করতে পারতেন। তারপর যা আছে আপনারা দেখে নেন।
যা আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ
একটা স্পেশাল not দেখেন, সিঙ্গেল একটা নট, যারা খাকি পছন্দ করেন তাদের জন্য।
যদি ভালো কোনো মাদি থাকে আশা করি পেয়ার করেন, তারপরে বলবেন ভাই। ভাই চোখটা এটার যেটা মেন জিনিস, এটা হচ্ছে ওর চোখ ভাই। একটু কাছ থেকে, যত কাছ থেকে দেখান যায়,
ঠিক আছে, সিঙ্গেল একটা নট.
সম্পূর্ণ পাউডার দেখাইতে পারলাম না, পাউডার একদম জাম্প ভাই, এটা উঠানোর কোনো উপায় নাই
সিঙ্গেল নটটা কত টাকা? আরে ভাই
ভাই। সিঙ্গেল নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো রকম দামাদামি করতে পারে না, পঁচিশশো টাকা দাম পড়বে ভাই।
পঁচিশশো।
জি এটা পঁচিশশো টাকা দাম পড়বে ভাই, মানে একদম ভাই, কোনো দামাদামি হইব না এই বিষয় নিয়ে। আমি একটু হাতে দেখাই দিই শাওন ভাই, লাফালাফি করতেছে তো, দেখছেন জাম্পাও কতটা আর এক নজর একটু দেখাই
ঠিক আছে ভাই,
ভাই। অ্যালুমিনিয়াম একটা জোড়া দাম ভাই, ঠিক আছে। আসলে ভাই এগুলা কবুতরই ভাই, দেখেন আমি একটু সিঙ্গেল সিঙ্গেল একটু কালার এবং ইয়াগুলো দেখাবো। এক দশকের বাচ্চা ভাই, আমি এক এক সিঙ্গেল দেখাইতেছি ভাই। এগুলো এক দশকের বাচ্চা কবুতর ভাই, জাস্ট এক দশকের বাচ্চা ভাই, দশক মাত্র কমপ্লিট আছে। দেখেন
এগুলো বয়সের সাথে সাথে আরো সুন্দর হবে।
এই যে সাদা একটু আট পিস সাদা যে পরগুলো আছে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে ভাই
ওইটা একটু ধরেন, এটা মানে নটটা, হ্যাঁ নটটা একটু ধরেন।
মাশাআল্লাহ। হ্যাঁ দেখা দেব ভাই। হ্যাঁ শাওন ভাই নটটা দেখেন, এগুলো আসলে চোখ কি দেখাবো, এগুলো চোখ দেখার মতন কিছু নাই। কালার দেখছেন ভাই?
ঠিক আছে ভাই। ভাই এই পেয়ার কেমন চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা একটু দাম পড়বো ভাই, এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে কোনো রকম দামাদামি করতে হবে না, কালার আরো সুন্দর ভেতরে উপর ভরসা ইনশাল্লাহ দিতে পারি। এটা একদম বারো হাজার টাকা দাম পড়বো ভাই।
বারো হাজার।
জি একদম বারো হাজার টাকা দাম পড়বো। যারা অ্যালুমিনিয়াম সিলভার করতে চান তাদের জন্য বেস্ট পেয়ার হবে আশা করি।
দর্শক এখন যা দেখেন তার চেয়ে তার একটু সুন্দর হবে ইনশাল্লাহ, এটা বিশ্বাস আছে। তো যাই হোক, যদি নেন নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার। আরো একটা কবুতর আছে সিঙ্গেল, সেটা দেখাই ভিডিওটা শেষ করব। নেন আজকে আরেকটা কাপাকাপি কবুতর দেখাই। এই কবুতর লাগে আপনারা প্রচুর পাগল, লাস্ট কয়েকটা ভিডিওতে দুই তিনটা দেওয়া হয়েছিল।
ভাই এটা আমার আমার যে ওস্তাদ, জি আমার যে ওস্তাদ এর নাম দিয়েছে বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশ, বাংলাদেশ মাতৃভূমি, দেখছেন কালার।
লেজটা দেখান, লেজটা দেখান। বাংলা কবুতর,
যাই হোক ভাই, এই একটা নর কবুতর ভাই এটা ভাই,
সিঙ্গেল নর,
দেখেন কবুতর।
শোকেসে সাজাই রাখার মতো।
আচ্ছা ভাই, আসলে যে আচ্ছা মূল যে বিষয়টা অনেকে কবুতরের নাম জিজ্ঞেস করে, তো আমি যতটুকু জানি যার থেকে কালেকশন করে, এটা গররার আপনার দোবাসের একটা মিসলিং কবুতর, মানে মিক্স কবুতর।
সিঙ্গেল নরটা কত চান? সে যাই হোক, যে কবুতর দর্শকরা বুঝে লোক, আপনি দাম বলেন।
এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো রকম দামাদামি করতে হবে না, এটা পঁচিশশো টাকা দাম পড়বে ভাই।
পঁচিশশো।
জি আর আজকের মতন ভিডিও এ পর্যন্তই। অনেকেই আজকে দাম যা চাইছি ভাই, আশা করি কোয়ালিটির সাথে কতটুকু মিলে আছে অবশ্য বলবেন এটা, ঠিক আছে। আর কথাবার্তা অনেক।
দর্শক এই কবুতরটা মাথা নষ্ট একটা কবুতর, ঠিক আছে? আপনার হচ্ছে জাস্ট ছাদে একটা কবুতর এরকম থাকলো, দেখলেও ভালো লাগবে। জানি এটা আসলে নিয়ে কারাকারি পড়বে, তারপরেও দামের বিষয় না। তো যাই হোক ইনশাল্লাহ। তো ভাই ভিডিও শেষ করলাম। দর্শক যারা দেখলেন সর্বপ্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।